ইস্তেগফার পড়তে পড়তে ঘুমানো। আবার শিখাইও দিছিলেন, তিনবার পড়লেই কি, তিনবার পড়লেই গুনাহ কতগুলা মাপ, এটাও দেখাইতেছি। যেই ব্যক্তি এই ইস্তেগফার পড়বে তিনবার, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, তিনবার পড়বে, ওর গুনাহ যদি গাছের পাতা সমান হয়। আচ্ছা, এই মজলিসে বলেন তো, আপনারা বন্দরের লোক, আবার নারায়ণগঞ্জের ভিতরে রাগ হয়ে যাবেন বলবো? হ্যাঁ, না না, বললে আবার গাড়ি গুড়ি আটকায় দেয় কিনা। নারায়ণগঞ্জ তো ঠিক না? নারায়ণগঞ্জের ভিতরে কয়েকটা এলাকার লোক অনেক চালাক, তার ভিতরে বন্দর একটা, ঠিক না? ঠিক না? কি আগের থেকেই নাম আছে বন্দর, ঠিক না? না নাম নাই? হ্যাঁ, সারা বাংলাদেশের বন্দর আছিল এইটাই। ধানের বন্দর বলেন, চাউলের বন্দর বলেন, পাটের বন্দর বলেন, না ছিল না? না মনে হয় ভুল বলতেছি। তো বন্দর এখনো বলে, এখনো বলে আছে। তো যেটা বুঝাইতেছিলাম, বন্দরের মানুষ এত চালাক, এইখানে কেউ আমাকে 100 গুনার নাম বলতে পারবে? চ্যালেঞ্জ, পুরস্কার দিমু, ক্রেডিট কার্ড পাঞ্চ কইরা কইলাম। কিন্তু গুনাহ মাফ হবে কতগুলা? গাছের পাতা সমান গুনাহ, বালুর কণার সমান গুনাহ। বলবেন এতটি তো জিন্দেগি ভর মিলেও করা যাবে না। তাহলে বোঝেন রব কেমন মেহেরবান। দাবি ছিল ঘুমানোর সময় তওবা করতে করতে, ইস্তেগফার পড়তে পড়তে ঘুমাও, আর আমরা ঘুমাইতেছি ফুর্তি। তো ঈসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করছে, কেমনে তো ওদের ধ্বংস করলো সমূলে এরকম? বিতনা বিল আফিয়া। উচিত ছিল ইস্তেগফার পড়তে পড়তে ঘুমাবো, আমরা ইস্তেগফার পড়তে পড়তে ঘুমাই নাই, আমরা ফুর্তি করতে করতে ঘুমাইছি। আসবাহনা ফিল হাবিয়া, সকালে উঠা দেখি আমরা সব হাবিয়া দোজখের ভিতরে।
ঈসা আলাইহিস সালাম জিজ্ঞেস করছে, আমা হাবিয়া, হাবিয়া কি জিনিস? তো বলছে সিজ্জিন। আবার জিজ্ঞেস করছে সিজ্জিন কি জিনিস? ওমা সিজ্জিন? কয় কুল্লু জামরাতিন মিনহা কাদভা কি দুনিয়া কুল্লিহা, প্রত্যেকটা আগুনের কয়লা এই দুনিয়া সমান বড়। আরওয়াহুনা ফি, আমাদের রুগুলার নিচে চাপা পড়ে আছে। তো ঈসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করছে, সব কথার জবাব তুই দেস কেন, আর কেউ দেয় না কেন? কালা আফওয়াহিহিম লিজাম মিনান নার, প্রত্যেকের মুখে আগুনের লেগাম লাগানো আছে। তো ঈসা আলাইহিস সালাম জিজ্ঞেস করছে, তুমি কথা বলো কি কইরা তাইলে? বলছে আনা মি কুনতু মিনহুম ওয়ালাস্তু মিনহুম, আমি ওই সম্প্রদায়ের ছিলাম কিন্তু আমার কর্ম এদের মতো ছিল না। আনাফি শফির সিজ্জিন, আমি পারে বৈশা আছি, পারে, ভিতরে না পারে। ফালা আদরি মাদাল্লাহু ইয়াফআলু বিহি, আমি জানি না আল্লাহ আমার সাথে কি ফয়সালা করে। একটা কথা ভাবেন ভালো মতে, কতদিন থাকবেন দুনিয়াতে বলেন, কতদিন? আজ পর্যন্ত মউতকে ঠেক দেওয়ার মতো কোনো রংবাজ তৈরি হয়েছে নাকি? মউতকে ঠেক দেওয়া যায় না, যায় না। মেডিসিন দিও না, প্রযুক্তি দিও না, বোম সোম দিও না, তখন যেটাকে ঠেকেই দেওয়া যায় না তো কতদিন থাকবেন? আবার যদি জানতাম তাইলে একটা কথা ছিল, প্রত্যেক জিনিস কেনার পরে গায়ে দেখা যায় এটার সীমা রেখা কখন শেষ হবে, মেয়াদ কতটুকু, ঠিক না? হ্যাঁ, আপনি তো জানেন না সৃষ্টির সেরা হয়েও আপনার মেয়াদ কতটুকু জানেন? মেয়াদ জানেন? তাহলে তো এটাই সত্য, এক মিনিটের নাই ভরসা, ঠিক না? হ্যাঁ, এক মিনিটের ভরসা। যে লেখছে সে গাইছে, আবার গাওয়া অবস্থায় মারা গেছে, জানেন? ফিরোজ শাহী লেখছে গান, গাইছে ও, আবার গাওয়া অবস্থায় মারা গেছে গাজীপুরের স্টেজে। যদিও ঘোষণা হয়েছে হাসপাতালে, কিন্তু মারা গেছে স্টেজে, এটাই সত্য। চলে তো যাবে, বেশি দিন তো থাকা যাবে না।
এইবার পাবেন যার কাছ থেকে আসছি তার কাছে যাব, ঠিক না? ফাঁকি দেওয়া যাবে না? যুবক ফাঁকি দিতে পারবে? না বৃদ্ধ পারবে, না নারী পারবে, না পুরুষ পারবে, না মেজর জেনারেল পারবে, হ্যাঁ, না আইজিপি পারবে, না প্রধানমন্ত্রী পারবে, না প্রেসিডেন্ট পারবে। কোনো মৌত ফাঁকি দেওয়ার কোনো রাস্তা নেই। চলে তো যাব, চলে তো যাব, এটা তো চির সত্য, ঠিক না? এই জন্যই কিন্তু আল্লাহ রসুল সতর্ক করছিলেন। আজকে আমরা সতর্কবাণী কানে নেই নাই, সতর্কবাণী কানে ঢুকাই নাই। যদি ঢুকাইতাম তাহলে আমার যুবক সমাজ এরকম হতো না, আমার নারী সমাজ এরকম হতো না, আমার পুরুষ সমাজ এরকম হতো না, আমার সমাজটাই এরকম হতো না। যাদেরকে আল্লাহ মুসলমানের ঘরে জন্ম দিলেন নিজের ইচ্ছায়, ইচ্ছাটা কার? হ্যাঁ, আল্লাহ কি কোনো ছোট ব্যক্তিত্ব? কত বড়? হ্যাঁ, অনেক বলতো করো, আমেরিকার চেয়ে ছোট তো হইব, ঠিক না? এর চেয়েও বড়। হ্যাঁ, সমগ্র সৃষ্টি যার দুই অক্ষরের মধ্যে, সমগ্র সৃষ্টি যার কি দুই অক্ষরের মধ্যে, কোন এই দুই অক্ষরের ভিতরে হইতে বললে হয়ে যায়, বিলুপ্ত বললে বিলুপ্ত হয়ে যায়। একটা উদাহরণ দেই আপনাদেরকে। বাংলাদেশের জনসংখ্যা কত? 20 কোটি, ঠিক না? ইন্ডিয়ার কত? 140 কোটি। কত হইল? 160 কোটি, ঠিক না? অ্যাটম বোমও তো আছে, ঠিক না? না ইন্ডিয়ার কাছে নাই? হ্যাঁ, সমস্ত বাহিনী তো আছে, ঠিক না? আজ পর্যন্ত কতবার তো তুফান আসলো, একটা তুফান প্রতিরোধ করে দেখাইতে পারলো না। 160 কোটি মানুষ, এতগুলা সমরস্ত্র থাকা সত্ত্বেও পারছে না? আমরা পারছি না? কেউ পারছে? শুধু একটা নাম কয়ে আমাগরে সান্ত্বনা দিয়া দেয়। কি প্রাকৃতিক দুর্যোগ, ঠিক না? হ্যাঁ, কইতে তো পারতো যে আল্লাহ নারাজ হইয়া পাঠাইছে, চলো আমরা তওবা করি। ওই আল্লাহ আপনাকে ইচ্ছা করে মানুষ বানাইছে।
শয়তান ভাবতে দেয় না, ভাবলে কিন্তু রাস্তা সহজ ছিল। ওই আল্লাহ সদিচ্ছায় আপনাকে আমাকে সৃষ্টির সেরা বানাইছেন। সাধারণ ব্যাপার না, অনার্থক না। সৃষ্টির ভিতরে আপনি সেরা, মাথায় ঢুকান, এটা অনার্থক ঘোষণা না। কোনো ঘোষণাই অনার্থক হয় না, হয় নাকি? কোনো ঘোষণা অনার্থক হয়? হ্যাঁ, কোনো নিয়ম অনার্থক হয়? তাহলে আল্লাহ যে আপনাকে পছন্দ করা সৃষ্টির সেরা মানুষ বানাইলেন, অনার্থক হয় কি করে? আবার মুসলমানের ঘরে পাঠাইলেন নিজের পছন্দে। কার পছন্দ? হ্যাঁ, আমি সারা দুনিয়াকে কসম খায়া বলতে পারি যে দুনিয়া তুমি আমাকে পছন্দ করো আর না করো, আল্লাহ আমাকে পছন্দ করে মানুষও বানাইছে, মুসলমানের ঘরেও পাঠাইছে। দুনিয়া তুমি পছন্দ না করলে আমার কিছু আসে যায় না। অনেক সময় তো যুবকরাও বলে, ঠিক না, যেই মার পেটে রইল 10 মাস, মা এত কষ্ট সহ্য করলেন, যেটা কিতাবে লেখে পাহাড়ের উপরে রাখলো পাহাড় টুকরা টুকরা হয়ে যেত। যেই বাবা সবকিছু বিলীন করে ওরে যুবক যৌবন দিয়া যুবক বানাইল। মাঝে মাঝে যুবকরা কয়, তোমাকে পছন্দ হইলে হোক, না হইলে না হোক, আমি পছন্দ করছি। মনে হয় আপনারা বোঝেন নাই, যারা বোঝার ওরা বুঝা লাইছে কিন্তু, ঠিক না? অথচ যেই মায়ের পেটে 10 মাস নিয়ে কষ্ট করলো, যেই বাবা যৌবন বিলীন করে দিয়া ওকে যৌবন দিল, এখন হয় কি বলে, কি আমি পছন্দ করছি, আমি তোমাকে পছন্দ হোক আর না হোক। আমি যদি যুবকরে বলি, যুবক তোকে কে পছন্দ করছে, এটা তো বাপ, কে পছন্দ করছে? আরে বলো না, আল্লাহ পছন্দ করে তোমাকে মানুষ বানাইছে। সারা সৃষ্টি পছন্দ না করলেও কিছু আসে যায় না। পছন্দ করছে কে আমাকে? আরে বুঝাইতে পারতেছি? আল্লাহ আমাকে পছন্দ করছে, মানুষ বানাইছেন, আবার পছন্দ করছেন তো মুসলমান বানাইছেন।
কয় পছন্দ? হ্যাঁ হ্যাঁ, এটা কি অনর্থক? আরেকটা দেখাই, আবার পছন্দ করছেন, যার উপরে আর পছন্দ নাই, যার উপরে আর পছন্দ, যার উপরে পছন্দ হইতেই পারে না। উম্মতে মুহাম্মদি বানাইছেন। বলেন, উম্মতে মুহাম্মদির উপরে কোনো উম্মত আছে? হ্যাঁ, আছে নাকি? আমাদের নবীজির উপরে কোনো নবী আছে? যদি আমাদের চেয়ে দামি উম্মত হইতো তাহলে আল্লাহ আমাদেরকে খায়েরে উম্মত কেন বলতেন? তাহলে এইবার ভাবি যে আমি কি অনার্থক? কয়বার পছন্দ করলেন? সর্বশেষ পছন্দ যেটার উপরে কোনো কি নাই, যার উপরে কোনো পছন্দ নাই, যার উপরে কোনো শ্রেষ্ঠত্ব নাই, যার উপরে কোনো দাম নাই, যার উপরে কোনো ভ্যালু নাই, যার উপরে কোনো মূল্য নাই, যার উপরে কোনো মূল্যায়ন নাই, যার উপরে কোনো মূল্যায়ন নাই, মূল্য নাই, দাম নাই, ভ্যালু নাই, ইজ্জত নাই, সম্মান নাই, উম্মতে মুহাম্মদি বানাইছেন। কি উম্মতে মুহাম্মদি অনার্থক? তো যেটা বুঝাইতেছিলাম, কয়দিন থাকবো এখানে? কয়দিন? যুবকদেরকে বলতেছি কয়দিন থাকবো? এই জন্য যুবকদেরকে বলতেছি, কোন সমাজের দুই শ্রেণী যদি ভালো হয়ে যায় তো বাকি দুই শ্রেণী ভালো হইতে বাধ্য হয়। হ্যাঁ, এটার একটা জ্যান্ত প্রমাণ দিমু। যদিও আমি ছিলাম না, আমি আপনাকে 5ই আগস্ট আমি ছিলাম না, আমি দেশে ছিলাম না, বরং ওই দিনটায় আমি মাটিতেই ছিলাম না। ওই দিনটায় আমি আকাশে উঠতেছিলাম 39,000 ফিট উপরে। আমি লন্ডন থেকে কানাডায় যেতেছিলাম। লন্ডন থেকে কানাডায় যখন নামছি তখন আমি শুনছি স্বাধীন।
হ্যাঁ, যদি বলা হয় তাহলে এটার পুরা ক্রেডিটটা আবার অন্য কেউ রাগ হয়ে যায় কিনা, মিডিয়ায় কথা যেতেছে, এটার পুরা ক্রেডিট আমাদের যুবক সমাজের উপরে আসে, ঠিক না? কি সত্য তো? ছাত্র যুবক, ঠিক না? এদের উপরেই তো আসে, ঠিক না? হ্যাঁ, তাহলে ওই দিন থেকে আমার বিশ্বাস হয়ে গেছে কিতাবের কথাটা সত্য। যদি দুই শ্রেণী দিনদার হয়ে যায়, একটা হলো যুবক আর একটা হলো নারী, মা বোনরা যদি দিনদার হয়ে যায় তো ঘরের পুরুষ দিনদার হইতে বাধ্য। কতক্ষণ বাইরে করবেন, এক সময় অধৈর্য হয়েও ঘরে যাইবেন, ঠিক না? হ্যাঁ, না রাস্তা রাস্তায় কাটায় দিবেন। ঘরের মা বোনরা যদি দিনদার হয় তাহলে পুরুষ দিনদার, ঘরের পুরুষ দিনদার হইতে বাধ্য। আরেকটা যদি যুবক সমাজ দিনদার হয় তাইলে বৃদ্ধ আর বাচ্চা দিনদার হইতে বাধ্য। এমন দিনদার হবে বাচ্চা, কাহিনী মনে উঠলো এই জন্য বলতেছি শর্টে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার থেকে চলে গেছিলেন, আল্লাহর রসুলের অনুরোধে আবার মদিনা আসছেন। মদিনাবাসী ধরছে আজান দাও, বলছে আল্লাহর রসুলের জায়গা শূন্য দেখব আর আমি আজান দিব, এটা সম্ভব না। তো সবাই যে বলছে হাসান হোসাইনকে যে আমাদের কথা বেলাল মানবে না, কিন্তু তোমরা দুই ভাই ধরলে কি ফালায়ও দিবে না। তো দুই ভাই যে ধরছে, চাচা বেলাল একটা আজান দাও। বলছে সবাইকে তো না করে দিলাম, কিন্তু তোমাদেরকে না করার কোনো সুযোগ নাই। তো বেলাল যখন আজান দিতেছিল তো পুরো মদিনায় কান্নার রোল চলতেছিল। কেননা আল্লাহর রসুলের জমানায় যখন আজান দিত আল্লাহর রসুল উপস্থিত থাকতেন, আর বেলালের আজানে মদিনা মুখরিত হইত। আল্লাহর রসুল নাই, বেলালও চলে গেছে, আসছে আল্লাহর রসুলের জিয়ারতে। ওই যে এক ব্যথা সাহাবাদের দিলে, মদিনাবাসীর দিলে, এটা আজানে আবার জায়গা উঠছে। তো সবাই কাঁদতেছে। তো ছোট বাচ্চা মাকে জিজ্ঞাসা করতেছে, মা কাঁদিস কেন? বলছে ওই যে বেলাল আসছে, ওই যে আজানের ধ্বনি হইতেছে, আল্লাহর রসুলের জমানার কথা মনে উঠছে, যখন আল্লাহর রসুল ছিলেন ওই কথা মনে উঠতে দেরি, চোখ কানতে দেরি করে নাই। তো ছেলে বলতেছে, মা বেলাল তো আসলো, আজান তো দিল, তোমাদের মনে একটু হইলেও তো সান্ত্বনা হইল, কিন্তু আমাকে বলো আমাদের নবীজি কবে আসবে? আমরা নবীজিকে কবে দেখা চোখ শীতল করব? বাচ্চা পর্যন্ত তার মনোভাব চেঞ্জ হয়ে গেছে, পুরা যুবক, নারী, পুরুষ সবার মনোভাব চেঞ্জ হওয়ার কারণে। তো সমাজের ভিতরে যদি দুই শ্রেণী দিনদার হয়, এক যুবক এক মা বোনরা, তাইলে বাচ্চাও দিনদার হইতে বাধ্য, পুরুষরাও দিনদার হইতে বাধ্য। তো যেটা আমি আপনাদেরকে বুঝাইতেছিলাম, কতদিন থাকবেন এইখানে? কতদিন থাকবো? চলে তো যাব, ঠিক না? হ্যাঁ, চলে তো যাব, কে কখন যাব এটাও জানি না। এই জন্যই মনে হয় সূর্য উঠতে একটা ধ্বনি দেয়, ডুবতে আরেকটা ধ্বনি দেয়। সূর্য যখন ওঠে না, তখন বলতে বলতে ওঠে, আনা ইয়াউমুন জাদিদ, আমি নতুন দিন তোমার জন্য। ফাকতানিম, সুবর্ণ সুযোগ মনে করো। আল্লাহ তোমাকে আরেকটা সুযোগ দিল যে তুমি সূর্য উঠতে দেখলে। আবার বিকালে যখন ডোবে তখন বলতে বলতে ডোবে, লান আউদ ফি হায়াতিকা আবাদা, হতে পারে আর কোনোদিন তুমি আমাকে উঠতে দেখবে না। বন্দরের মানুষ, হইতে পারে তোমরা কালকে আর কেউ আমাকে উঠতে দেখবে না। আর এটার প্রমাণ এখনো দুনিয়াতে আছে। বন্দরের চেয়ে বড় এলাকা আমি চিনি, এক রাত্রে মাটির সাথে মিশায়া দিছেন, এক রাত্রে মাটির সাথে মিশা গেছে। সকালে আর কেউ সূর্য উঠতে দেখে নাই। বেশি দূরে, বেশি দিন পিছনে যেতে হবে না, বেশি দূরেও যেতে হবে না। গত ডিসেম্বরের আগের ডিসেম্বরে তুর্কিতে ভূমিকম্প আসছিল 7.8, এক রাত্রে 1.5 লক্ষ লোক মারা গেছে, এক শহর মাটির সাথে মিশা গেছে। অতীত যুগের কথা বাদিয়ে দিলাম, অতীত তো শত আপনাকে নিয়ে দেখানো যাবে যে এই শহরটা এক রাত্রে শেষ। এরকমই এক শহরবাসীকে ঈসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করছিলেন, কাইফা দাম্মারাকুমুল আল্লাহু তাদমীরা, আল্লাহ তোমাদেরকে সমূলে কিভাবে ধ্বংস করলেন? তো গ্রামবাসীর ভিতর থেকে একজনে মাটির নিচ থেকে জবাব দিছিলেন, বিতনা বিল আফিয়া, ফুর্তি করতে করতে ঘুমায় গেছিলাম। ফুর্তি, আমরা তো ফুর্তি করতে করতেই ঘুমাই, ঠিক না? যতক্ষণ পর্যন্ত চোখ চলে ততক্ষণ টেলিভিশন দেখে, যখন দেখে আর চোখ ধরে রাখতে পারে না তখন হয়তো বন্ধ করে ঘুমায় যায়, ঠিক না? যুবকদের চোখ যতক্ষণ চলে ততক্ষণ মোবাইলে থাকে, ঠিক না? আবার অনেকজনের দেখা যায় মোবাইল চলতেছে, বুকে রেখা ঘুমায় গেছে, সকালে উঠা দেখে চার্জও নাই, এমবি সেমবিও নাই। হ্যাঁ, সত্য তো, এটাই তো ফুর্তি করতে করতে ঘুমানো। এমন তো না যে সবাই ইস্তেগফার পড়তে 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 ঘুমায় গেছে। উচিত তো ছিল এটাই, আল্লাহর দাবি তো ছিল এটাই যে সারাদিন যেমন করস আর না করস, সারাদিন যেমন চলস আর না চলস, ঘুমানোর সময় কমসে কম হাত দুটা উঠায় ঘুমাইস, কেননা আমি প্রথম আকাশেই তোর অপেক্ষায় থাকি। প্রথম আকাশেই তোমার, নইলে ডাকবে কেন? হালমিম মুস্তাগফির, হাদিসের শব্দ বুখারীর, তাহলে ডাকবেন কেন? তো বলতেছেন আমি প্রথম আকাশে অপেক্ষায় থাকি যে তুই হাত উঠাইতে দেরি, আমি মাফ করতে দেরি করব না।